দেখেন কাঁকড়ার সমুদ্র এক কথায়। এই যে দেখেন আপনি কাঁকড়ার কতগুলো আইটেম আপনি দেখাই রাখেন। আমি ভিডিওতে যদি একটা একটা করে দেখাই মিনিমাম একটা ভিডিও দুই ঘন্টা দেখা লাগবে। আছে আমাদের কাছে এই যে মাত্র আশি টাকা, এই যে মাত্র একুশ টাকায় পাবেন। ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল, অভাব নাই, অনেকগুলা ডিজাইন দেখছেন আপনি কতগুলো ডিজাইন।
অনেক অনেক অনেক।
এটা হচ্ছে হাত কাঞ্চি হিসেবেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, চোকার চিক থেকে শুরু করে বেবি পাল্লার ক্লিপ, এরপরে হিজাবের পিন, যথেষ্ট পরিমাণে কালেকশন আছে। এই যে এগুলো আপডেট ডিজাইন আসছে, এগুলো আপডেট ডিজাইন আসছে। আরো কাঁকড়ার কালেকশন আছে, এই যে একটা কাঁকড়া, এই আরেকটা কাঁকড়া, এই যে এগুলো একদম আপডেট কাঁকড়া চলে আসছে। আজকে আজকে আসলো মাত্র তিরিশ টাকা পিসে পাবেন। যে কাঠ কাঠ গোলাপ, এই যে কাঠ গোলাপ, হ্যাঁ, এই যে এই আরেকটা প্রোডাক্ট দেখেন, এই যে
এখানে মাথা ঘুরাচ্ছে ভাই আমার। ভাই রে ভাই কত আনকমন।
ভাই কম্বো ডিজাইনের, হ্যাঁ কম্বো কালেকশন, বো ক্লিপ, কলি ব্র্যান্ডের বো ক্লিপ, এই যে এই যে কলি বো ক্লিপ অভাব নাই, দেখছেন কতগুলো বো ক্লিপের কালেকশন আছে।
বউ
দেখেন এই যে বাচ্চাদের বেবি ক্লিপগুলো দেখেন, এই যে বাচ্চাদের বেবি ক্লিপগুলো অভাব নাই। আপনি মেলায় বিক্রি করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, তিরিশ টাকার আইটেমে বিক্রি করেন আমাদের কাছ থেকে ইউজ মেলা মেলার কালেকশন।
যেহেতু সামনে শীতকাল আর শীতে মেলাতে প্রচুর চাহিদা
হ্যাঁ হ্যাঁ, সামনে শীতকাল ভাই, তিরিশ টাকা তিরিশ টাকা ডালারের মধ্যে কাঁকড়া বিক্রি করে, বেবি বিক্রি করে, আমাদের কাছে আসেন বিশ টাকা কিনে তিরিশ টাকা বিক্রি। পিন দেখছেন পঁচাশি টাকা থেকে এখানে পিন আছে, ছয় পিস পঁচাশি টাকা থেকে। এই যে এই হচ্ছে আপনার আলপিন, হ্যাঁ এই যে এই পিনগুলো অনলাইনে হিউজ চাহিদা, আপনি অনলাইন অফলাইন সব জায়গায় এই কালেকশনগুলো চলে। যারা ছোটোর মধ্যে চাই ছোটো কালেকশন আছে, এই যে একশো চল্লিশ টাকা ডজন, সাড়ে এগারো টাকা পার পিসে কাঁকড়া পাবেন। আরিশা এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ আপনি আশা করি নতুন কিছু পাবেন এবং প্রাইসও কম পাবেন। এই যে বাচ্চাদের মালার আইটেম দেখছেন, আংটি আর ইউজ করা লাগবে না, এই যে দেখছেন একদম কালার কালার গ্যারান্টি থাকবে।
ভাই। আচ্ছা আচ্ছা, ওরে ভাই এটা তো স্বর্ণে পুরা কি চিকচিক করতে ভাই, একটু ধরে ধরে দেখান তো ভাই।
তারপরে এই যে আরো ডিজাইন আছে, এই যে এই যে দেখছেন, এই যে আরো ডিজাইন আছে, হ্যাঁ একেবারে ডিজাইন। আপনি স্ক্রিনশট রাখেন, কোনো অসুবিধা নেই, স্ক্রিনশট রাখেন।
ও হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাই রে ভাই পনেরো টাকা থেকে শুরু,
দেখেন এই যে, হ্যাঁ এই যে এই পনেরো টাকা পার পিস থেকে আংটি আছে আমাদের কাছে, পনেরো টাকা থেকে শুরু, হ্যাঁ পনেরো টাকা থেকে শুরু। ওয়াচ ওয়াচ অরিজিনালি, এটা অরিজিনালি ওয়াচ, এটা আগে আগেও আমরা সেল করছি হিউজ পরিমাণে, একশো তিরিশ টাকা পার পিস।
চোখে লাগার মতো ভাই। হুম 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 হুম
এটা অরিজিনাল ওয়াচ, এটা চলবে আপনার হাতে।
আচ্ছা চলো ভাই,
বক্সের ছোট ছোট কাঁকড়াগুলো, এগুলো অরিজিনাল চায়না ব্র্যান্ডের মধ্যে। বেস লাইট, চেইন, লকেট, সব ধরনের আইটেম আছে। এই যে এগুলো সব বেস লাইট, তারপরে এই যে বেস লাইট, তারপরে এগুলো বেস লাইট, পায়েল, মাত্র আপনি আঠাশ টাকায় পাবেন আমাদের কাছে, আঠাশ টাকা পার পিসে চেন পাবেন। এরপরে বেস লাইট আইটেম পাবেন, বেস লাইট। এই যে এই ডিস্টানে দুলের হিউজ কালেকশন আছে, প্রত্যেকটা মালের ছয়টা করে কালার থাকবে।
পুরাই আগুন ভাই,
একশো দশ টাকা থেকে পার পিস শুরু এখানে। হ্যাঁ কতটা গর্জিয়াস, কত বাচ্চাদের কম্বো কালেকশন দেখছেন, এই যে বাচ্চাদের কতগুলো কম্বো আইটেম আছে, এগুলো হচ্ছে সব কম্বো।
মাশাআল্লাহ। হুম
এখানে একশো টাকা থেকে একশো ষাট টাকা পার পিস পর্যন্ত আছে, মাত্র সত্তর টাকা পাতায়। হ্যাঁ তারপরে এই যে একটা হেয়ার ব্যান্ড আসছে, এই যে হেয়ার ব্যান্ড একটা আসছে আমাদের কাছে, এই যে দেখেন, এই যে একটা হেয়ার ব্যান্ড কালেকশন আসছে, দেখছেন ফুলের বাগান।
সত্তর টাকা পাতা ভাই রে ভাই, একটা ফুলের বাগান পুরাই।
অনেকে স্টোনের কাঁকড়া চায়, ভালো ভালো সব মার্কেটের দোকান যে ভাই আমি স্টোনের ভালো দামি কাঁকড়া চাই, আমাদের কাছে কাঁকড়া মোটামুটি হিউজ ডিজাইন আছে।
আচ্ছা
একটা বড় সাইজ, দুইটা মিডিয়াম সাইজ, হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা, শুধুমাত্র পঞ্চান্ন টাকা তিন পিসের কাঁকড়ার দাম।
পুরা ঝিনুকের সেট, কালার দেখ। দর্শক চকবাজার মোড়ে মডেল থানার ঠিক বিপরীত পাশে ব্র্যাক ব্যাংকের বুথের পাশ দিয়ে একটা গলি গেছে, যেই গলিতে আমরা যাব, যেখানে আপনার চায়না এবং হচ্ছে থাই ইমিটেশন জুয়েলারির ইম্পোর্টারের সন্ধান দিতে যাচ্ছি। আপনারা যারা আসলে ইম্পোর্টার থেকে সরাসরি পণ্য নিয়ে ব্যবসা করতে চান এবং চান যে এক জায়গায় আসলে সকল কিছু পাবেন, তাদের জন্য মহাসমুদ্রের সন্ধান। আমরা চলে এসেছি ফারিসা এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে আছেন আমার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার এখানে এসে তো মন ভরে গেছে।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এটা ভাই আমরা রিসেন্টলি এটা চালু করলাম, এটা আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে এখানে এবং আপডেট আইটেমও আছে, আর প্রাইসগুলো অফার প্রাইসে চলতেছে আমাদের। এর বাইরে আমাদের কিন্তু আরও সব আছে, বাট এটা আমাদের নতুন করে শোরুমটা নেওয়া হইলো। তো ইনশাল্লাহ আপনারা যারা এই ব্যবসা করতে চান আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা অনেকে বেকার আছেন যে ভাই আমি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে চাই, ইনশাল্লাহ আপনি আসেন আমার কাছে, কিংবা আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপ ভিডিও কলে যোগাযোগ করেন, আমি আপনাকে ইনশাল্লাহ আইটেম দিতে পারবো। আপনি আমাদের কাছে যে কোনো একটা আইটেমের উপরে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে পারবেন।
মাশাআল্লাহ।
আর কথা হচ্ছে যে আপনি অনলাইনেও বিজনেস করেন, হ্যাঁ আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্টস নেবেন নিতে পারবেন, বা তিন হাজার টাকার প্রোডাক্টস নেবেন নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। জায়গায় বসে পাবেন, যেখানেই থাকেন আপনি শুধু আমাকে বলবেন, আমি আপনাকে ভিডিও কলে দেখাবো, আপনি নেবেন, ইনশাল্লাহ আপনার সেল হবে। আপনি বেকার থাকা লাগবে না, পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে আপনি বিজনেস করতে পারবেন।
আচ্ছা, এখানে আমি একটু আরেকটা বিষয় বলি, যেহেতু আপনাদের লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট, অনেকের মনের মধ্যে হইতে পারে যে ভাই উনি একজন ইম্পোর্টার, ওনার কাছে গেলে তো আমার মনে হয় লাখ লাখ টাকার পণ্য কিনতে হবে।
আপনি না, হ্যাঁ এই ধারণাটা আপনারা বিরত থাকেন।
এই ধারণা থেকে আপনারা বেরিয়ে যান।
একটা কথা হচ্ছে কি ভাই, ব্যবসা তো একদিনের জন্য না। আর একটা কথা হচ্ছে যে আপনি ইনশাল্লাহ একটা বিজনেস করতে চান, আমিও আপনি যদি ভালো কিছু করতে পারেন আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, আমি আবার আরেকদিন আপনার কাছে বিক্রি করতে পারবো।
রাইট,
চকবাজার, চকবাজার মডেল থানা, ঠিক মডেল থানার উল্টা পাশে, মডেল থানা দুই নাম্বার গেটের উল্টা পাশে আমাদের ফারিসা এন্টারপ্রাইজ। এটা গল্লি দিয়ে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড লাগবে, একটা গল্লি আছে, আপনি গল্লি দিয়ে ঢুকবেন, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড লাগবে। আপনি রাস্তার উল্টা পাশে ঠিক ব্র্যাক ব্যাংকের বুথ পাবেন, কিংবা ক্যানভাস পাঞ্জাবি দেখতে পারবেন। এটার পিছনে আমাদের ছোট একটা গল্লি ঢুকছে, এটা দিয়ে আপনি তিরিশ সেকেন্ড লাগবে সর্বোচ্চ আমাদের শোরুমে আসতে। আমাদের শোরুমের নাম হচ্ছে ফারিসা এন্টারপ্রাইজ। এই যে লোগোটা দেখেন আপনারা, অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমরা ভিডিওতে দিয়ে রাখবো, এবং এখানেও আছে। যারা এই আসতে চান কিংবা ভিডিও কলে নিতে চান অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ব্যাপারটা আমার কাছে কতগুলো কালার আছে আপনি দেখেন, এটা কিন্তু আমাদের হিউজ পরিমাণে চাহিদা এই মালটা। এই যে এটা আমরা আগে বিক্রি করছি ছয়শো টাকা সাতশো টাকা পার বক্স, এখন মাত্র পাঁচশো চল্লিশ টাকা সেল করতেছি।
হুম
এটা আমাদের অফার প্রাইস, আমাদের নতুন শোরুম উপলক্ষে আমরা অফার প্রাইসে মাল দিচ্ছি।
হুম পাঁচশো চল্লিশ টাকায় কয় পিস থাকে এটাতে?
তারপরে হ্যাঁ পাঁচশো চল্লিশ টাকা অনলি, মানে পাঁচ টাকা চল্লিশ পয়সা পিস পড়ে, আপনি দশ টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
পাঁচ টাকা চল্লিশ টাকা। ক্লিয়ার হিসাব দশ থেকে পনেরো টাকা বিক্রি করা যায়।
তারপর এই এই আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে হাত কাঞ্চি হিসেবেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, তারপরে এই এই রাবারের কালেকশন। এরপরে আসেন কাঁকড়ার কালেকশনগুলো আগে দেখাই। এই যে এই এই হ্যাঁ এই এখানে কাঁকড়া হিউজ পরিমাণে কাঁকড়ার কালেকশন আছে।
আচ্ছা, সিরিয়াল অনুযায়ী আমরা দেখাবো স্টেপ বাই স্টেপ।
এগুলো হচ্ছে অরিজিনাল চায়না। আমাদের কাছে এই যে এই একটা কালেকশন মাত্র পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, অনলি পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা পার পিস, কালার আছে এগুলোর মধ্যে,
এরপরে আসেন একুশ টাকা পার পিসের মধ্যে আমাদের কাছে এক একটা আইটেমের মধ্যে ছয়টা করে কালার থাকবে, এক এক বক্সে এক এক রকম কালার। আপনারা যারা তিরিশ টাকা পঞ্চাশ টাকা কাঁকড়া বিক্রি করতে চান আমার কাছ থেকে অবশ্যই যোগাযোগ করবেন। একুশ টাকায় কাঁকড়া পাবেন আপনি, চায়না ব্র্যান্ডের মাল, চায়না অরিজিনাল চায়না মাল। এই যে
টস টস শব্দ হয়
দেখছেন, হ্যাঁ অরিজিনালি চায়না ভাই, এগুলো ভাঙবেও না। এই যে একেজেন ব্র্যান্ডের অরিজিনাল চায়না মাল, এই যে মাত্র একুশ টাকায় পাবেন। ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল, অভাব নাই, অনেকগুলা ডিজাইন দেখছেন আপনি কতগুলো ডিজাইন।
অনেক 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 অনেক।
তারপরে এই যে ডিজাইন দেখছেন, এই যে ডিজাইন মাত্র একুশ টাকা।
হুম
এখন আপনি আসেন কাঁকড়া তো এখানে আমি বক্সের দেখাইলাম, এরপরে আমার কাছে দেখেন এই যে এরপরে আরো কাঁকড়ার কালেকশন দেখেন, কাঁকড়ার সমুদ্র এক কথায়। এই যে দেখেন আপনি কাঁকড়ার কতগুলো আইটেম আপনি দেখাই রাখেন। আমি ভিডিওতে যদি একটা একটা করে দেখাই মিনিমাম একটা ভিডিও দুই ঘন্টা দেখা লাগবে। তা আমার কথা হচ্ছে আমি একসাথে দেখাই রাখি, আপনারা যারা নিতে চান আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করলে আমরা একটা একটা করে সব দেখাবো আপনাদেরকে, কোনো সমস্যা নাই। এই যে যারা বাংলা কাঁকড়া নিতে চান মাত্র একশো টাকা ডজনে, অনলি একশো টাকা ডজন, মাত্র একশো বিশ টাকা ডজন, এই যে একশো বিশ টাকা ডজন, তারপরে এই যে একশো টাকা ডজন, একশো টাকা ডজন। তো এইভাবে কাঁকড়ার হিউজ কালেকশন। তারপরে মিডিয়াম কাঁকড়া আছে আমাদের কাছে, এই যে মাত্র আশি টাকা। আমরা এগুলো এর আগেও আমরা নব্বই টাকা একশো টাকা সেল করছি, এখন আমি অফার প্রাইসে দিচ্ছি। এটা আমার নতুন শোরুম। এই যে এইদিকে আরো কালেকশন আছে, এই যে চোকার চিক থেকে শুরু করে বেবি পাল্লার ক্লিপ, এরপরে হিজাবের পিন, সামনে শীত আসতেছে হিউজ পরিমাণে হিজাবের পিন চলবে। আর হিজাবের পিনে আমাদের কাছে যথেষ্ট পরিমাণে কালেকশন আছে।
দেখেন
এই যে এগুলো আপডেট ডিজাইন আসছে, এগুলো আপডেট ডিজাইন আসছে। হ্যাঁ, আমাদের কাছে পঞ্চাশ টাকা পার পিস থেকে শুরু। আর মিনি সাইজের গুলো নিতে চাইলে ছোট পাতা বিশ টাকা পার পিস থেকে শুরু।
হুম
হ্যাঁ, তারপরে আছে হচ্ছে যে আমাদের কাছে কাঁকড়া, এই যে আরো কাঁকড়ার কালেকশন আছে, এই যে একটা কাঁকড়া, এই আরেকটা কাঁকড়া, এই যে এগুলো একদম আপডেট কাঁকড়া চলে আসছে, আজকে আজকে আসলো মাত্র তিরিশ টাকা পিসে পাবেন, তিরিশ টাকা পিসে।
হুম
<clears throat> এই যে আরেকটা ডিজাইন দেখছেন। তারপরে এই যে কাঠ কাঠ গোলাপ, এই যে কাঠ গোলাপ।
ভাই এখানে মাথা ঘুরাচ্ছে ভাই আমার,
হ্যাঁ ভাই ইনশাল্লাহ আমাদের যে কালেকশন গুলো আছে
মানে চোখ ফেরানোর মতো না।
ভাই, হুম এই যে এই যে
এক জায়গায় বসে আপনি কাঁকড়ার বিল করতে পারবেন পাঁচ লাখ টাকা, কোনো ব্যাপার না
পাঁচ লাখ, এই যে দেখেন, এই যে এই আরেকটা প্রোডাক্ট দেখেন, এই যে
ভাই রে ভাই, কত আনকমন।
ভাই আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অনেক কালেকশন দিতে পারবো। এই যে একটা কম্বো, কম্বো ডিজাইনের, হ্যাঁ কম্বো কালেকশন। তারপরে এই আরেকটা কম্বো, এই যে কম্বো, একটা বড় সাইজ, দুইটা মিডিয়াম সাইজ। হ্যাঁ, মাত্র পঞ্চান্ন টাকা, শুধুমাত্র পঞ্চান্ন টাকা তিন পিসের কাঁকড়ার দাম।
পুরা ঝিনুকের সেট, কালার দেখ। হুম,
তারপরে একটা বাটারফ্লাই ডিজাইন আসছে নতুন আপডেট, কালারগুলো দেখেন এই যে, হ্যাঁ এগুলো এটা চায়না। হ্যাঁ এই যে দেখেন তিরিশ টাকা পার পিস।
চায়না। হ্যাঁ,
তারপরে একটা মাল আছে এই যে এটা মাত্র একুশ টাকা পার পিস, এই যে একুশ টাকা, অনলি একুশ টাকা।
একুশ টাকা।
হ্যাঁ, তারপরে এই যে কলি কাঁকড়া আমাদের কাছে হিউজ কালেকশন, কলি কাঁকড়া, এই যে কলি কাঁকড়ার কালেকশন দেখছেন।
হুম, এটাও কিন্তু ভালো চলে।
হুম, কলি কাঁকড়া এখনো হিউজ পরিমাণে চলতেছে, অরিজিনাল চায়না ব্র্যান্ডের কলি কাঁকড়া, এই যে এই যে কলি কাঁকড়া।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে কলি কলি বো ক্লিপ, কলি ব্র্যান্ডের বো ক্লিপ, এই যে এই যে কলি বো ক্লিপ অভাব নাই, দেখছেন কতগুলো বো ক্লিপের কালেকশন আছে।
বহু।
এরপরে আমাদের কাছে আছে স্টোনের কাঁকড়া, এই যে অনেকে স্টোনের কাঁকড়া চায়, ভালো ভালো সব মার্কেটের দোকান যে ভাই আমি স্টোনের ভালো দামি কাঁকড়া চাই, আমাদের কাছে কাঁকড়া মোটামুটি হিউজ ডিজাইন আছে।
আচ্ছা, এখন এখানে আমি আরেকটু বিষয় আপনার সাথে শেয়ার করতে চাই।
জি ভাইয়া,
যারা বিজনেস করে দূর দূরান্ত থেকে আসতে পারে না, তারা কিন্তু এখন ভিডিও কলে দেখে দেখে মাল কিনে।
জি ভাই।
এরপরও অনেক বেকার ভাই আছে, অনেকে প্রবাস থেকে আসতে দেশে এসে কি করবে ভাবে, ঠিক আছে? তো আপনার এই ব্যবসাতে কেমন লাভ এবং ওনারা যদি শুরু করতে চায়, যেহেতু সামনে সিজন,
ভাই আসলে আমাদের যে বিজনেসটা এটা হচ্ছে আমরা যেহেতু হোলসেল করি, তা আমাদের হোলসেলে ভাই লাভটা খুবই সীমিত। যেমন আমরা লাখ এক লাখ টাকা বিক্রি করলে আমাদের পাঁচ হাজার টাকা লাভ হয় এরকম। আর খুচরা যারা বিক্রি করে, বিশেষ করে খুচরা, ওনাদের মিনিমাম মিনিমাম থার্টি পার্সেন্ট ওনাদের লাভ থাকে, ওনারা লাখে তিরিশ হাজার টাকা মিনিমাম লাভ করে। তা আমি বলবো আপনি যদি বিদেশ থাকেন, আপনি যদি দেশে আসে থাকেন, আপনি ইনশাল্লাহ বেশি না চার পাঁচ লাখ টাকা দিয়ে একটা কসমেটিক্সের ব্যবসা শুরু করেন। আইটেমগুলো সবগুলোই রাখবেন, কম কম করে রাখবেন, ইনশাল্লাহ আপনি দৈনিক যদি পাঁচ হাজার টাকা সেল করতে পারেন, আপনার মিনিমাম দুই হাজার টাকা থাকবে। দেখেন এই যে বাচ্চাদের বেবি ক্লিপগুলো দেখেন, এই যে বাচ্চাদের বেবি ক্লিপগুলো অভাব নাই, আপনি মেলায় বিক্রি করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিরিশ টাকার আইটেমে বিক্রি করেন আমাদের কাছ থেকে ইউজ মেলা মেলার কালেকশন।
যেহেতু সামনে শীতকাল আর শীতে মেলাতে প্রচুর চাহিদা,
হ্যাঁ হ্যাঁ, সামনে শীতকাল ভাই, তিরিশ টাকা তিরিশ টাকা ডালারের মধ্যে কাঁকড়া বিক্রি করে, বেবি বিক্রি করে, আমাদের কাছে আসেন বিশ টাকা কিনে তিরিশ টাকা বিক্রি, পনেরো টাকা কিনে তিরিশ টাকা বিক্রি। এই যে এইভাবে অনেক আইটেম আছে, এই যে কম্বোগুলোর কালেকশন আছে, কম্বো কম্বোর হিউজ কালেকশন আছে।
তেইশ টাকা।
তারপরে এই যে এই বেবিগুলো একদম আপডেট আসছে, এই যে এই বেবিগুলো একদম নতুন আসছে আমাদের কাছে, এই যে আরো বেবির কালেকশন, এই যে এগুলো আপডেট ডিজাইন।
হুম,
তারপরে উপরেও বেবির কালেকশন দেখছেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি ফারুক এন্টারপ্রাইজে আসেন, এই যে বল পিন টিন সব আইটেম আছে। এই যে আসলে ইনশাল্লাহ আপনি সকল আইটেম পাবেন। ফারিসা এন্টারপ্রাইজে এখন আপনার চায়না, থাই, ওভারঅল বাংলা সব ধরনের আইটেম এখন আছে। এই যে দেখেন আপনি ফারিসা এন্টারপ্রাইজের কালেকশনগুলো দেখেন, এই যে এই যে এই হচ্ছে আপনার আলপিন, হ্যাঁ এই যে এই পিনগুলো অনলাইনেও হিউজ চাহিদা, আপনি অনলাইন অফলাইন সব জায়গায় এই কালেকশনগুলো চলে।
চলো
এরপরে আমাদের কাছে এই যে একেজেড ব্র্যান্ডের আরও কাঁকড়ার আইটেম আছে, যারা ছোটোর মধ্যে চাই ছোটো কালেকশন আছে। এই যে একশো চল্লিশ টাকা ডজন, সাড়ে এগারো টাকা পার পিসে কাঁকড়া পাবেন। এরপরে পাবেন হচ্ছে তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পার পিসে পাবেন।
এগুলা ভাই মেটকি, এগুলো কি চায় না নাকি?
ইভেন হ্যাঁ অরিজিনাল চায়না একেজেড ব্র্যান্ডের মাল এগুলা। এখন আমাদের কাছে আরেকটা কালেকশন চলে আসছে, এটা হচ্ছে যে স্প্রিং ছাড়া, এদের কোনো স্প্রিং থাকবে না, এটা জাস্ট এটা নতুন কোয়ালিটির মাল।
ও, মানে এটা ভাঙার কোনো ভয় নেই, ছুটার কোনো অপশন নেই।
হ্যাঁ তা এটা ভাঙার কোনো ভয় নেই। তারপর এই যে আরেকটা ডিজাইন, তারপরে এই যে এখানে আরো ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন। হুম, এই যে এখানে ডিজাইনগুলো, এগুলো সব এই ডিজাইনগুলো।
একেবারে নতুন আপডেট। হ্যাঁ ঠিক আছে
সবচেয়ে বড় ভাই ফারিসা এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ আপনি আশা করি নতুন কিছু পাবেন এবং প্রাইসও কম পাবেন। এই যে বাচ্চাদের মালার আইটেম দেখছেন, তিন হাজার টাকাও আপনি পাবেন।
ভাই, এখানে আসলে
তবে ভাই আমার কথা হচ্ছে যে আপনি তিন হাজার টাকা প্রোডাক্টস নিয়ে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি আমাকে অন্তত পাঁচশো কিংবা এক হাজার টাকা বিশ্বাস করে হলেও অ্যাডভান্স করে দিবেন।
অ্যাডভান্স করে
কারণ ভাই আমরা যে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, আমরা যদিও মানুষের সাথে বাটপারি না করি, আমাদের সাথে অনেকে বাটপারি করে, কারণ আমরা মাল দিয়ে থাকি ওনারা উঠায় না, মালগুলো আমার কাছে ব্যাগ চলে আসে, সেক্ষেত্রে আমাদের মালও নষ্ট হয় এবং আমাদের খরচটাও লস হয়।
না, এখন
পিন দেখছেন পঁচাশি টাকা থেকে এখানে পিন আছে, ছয় পিস পঁচাশি টাকা থেকে। তারপরে এই যে আমাদের কাছে আছে হচ্ছে বক্সের পিন আটচল্লিশ পিস, এখানে আছে ষাট পিসের বক্স, এখানে প্রিন্টের পাথরের এভরি ওয়ান সব ধরনের আইটেম আছে।
ভাই
এরপর নেলস আইটেম আছে, এই যে নেলস আইটেম আছে, এই যে এই যে দেখেন, এই যে নেলসের নেলস আইটেম।
মানে অভিজ্ঞতার আলোতে সব সেট আপ করা হয়েছে।
জি জি হ্যাঁ এখানে হ্যাঁ ভাই আমরা অভিজ্ঞতা আছে বিধায় দেখেন আমাদের সেট আপটা দেখছেন কত সুন্দর।
হ্যাঁ, যেখানে যেটা দরকার আপনার। হুম, নিঃসন্দেহে।
হ্যাঁ তারপরে এই যে এখানে হেয়ার ব্যান্ডের কালেকশন আছে, হেয়ার ব্যান্ড আপনি হেয়ার ব্যান্ড নিতে চাইলে তাও নিতে পারবেন, হিজাব ব্যান্ড, হেয়ার ব্যান্ড। এরপরে এই যে বক্সের ছোটো ছোটো কাঁকড়াগুলো, এগুলো অরিজিনাল চায়না ব্যান্ডের মধ্যে। হ্যাঁ এগুলো ষাট টাকা আট টাকা থেকে শুরু। এই যে এদিকে আসেন আরও কালেকশন আছে ভাই, এই যে এই যে এখানে দেখেন, এখানে কালেকশন দেখছেন, এখানে বেস লাইট থেকে শুরু করে বেস লাইট, চেন, লকেট সব ধরনের আইটেম আছে। এই যে এগুলো সব বেস লাইট, তারপরে এই যে বেস লাইট, তারপরে এগুলো বেস লাইট, ফাইল, তারপরে এই যে ফাইলের আইটেম। হুম তারপরে এই যে এ ভাই এই একটা লকেট, এটা আপনি মার্কেটে হিউজ পরিমাণে এই মালটা এখনও চলে, কিন্তু আপনি মার্কেটে পঁচাত্তর আশি এসব প্রাইজে পাবেন, আমাদের কাছে আসলে সত্তর টাকা পেয়ে যাবেন, সত্তর।
অনেকে আছে না যে
যেটার হিউজ, হ্যাঁ পাঁচ টাকা ভাই পিসে পাঁচ টাকা মানে একশো পিস মাল নিলে আপনার পাঁচশো টাকা।
পাঁচ টাকা মানে অনেক কম, এটা কিন্তু পাঁচশো টাকা
আপনি এই যে এখানে ডিজাইন দেখছেন কতগুলো ডিজাইন আছে, অভাব নেই। এরপরে চেইন আসেন, এই যে চেইনের কালেকশন দেখছেন, এই যে এমআর এর চেইন মাত্র আপনি আঠাশ টাকায় পাবেন আমাদের কাছে, আঠাশ টাকা পার পিসে চেইন পাবেন। এরপরে বেসলাইট আইটেম পাবেন, বেসলাইট। তারপরে এই যে আরও চেইনের কালেকশন আছে, অভাব নাই। এরপরে এই যে চুড়ি বেসলাইটগুলো আছে, চুড়ি বেসলাইট, হ্যাঁ। তারপরে এই যে এই জুপিংয়ের দুল টপ, দুল টপগুলো আছে, এই যে বাউটি ডিজাইন আছে, বাউটি, এই যে দুল, এই যে দুলের কালেকশন, এই যে দেখছেন, এগুলো ষাট টাকা থেকে শুরু।
পুরো আগুন আগুন।
হ্যাঁ ষাট টাকা থেকে শুরু। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই আমি যদি সবগুলো একটা একটা করে দেখাই, আপনার এই ভিডিওটা হবে মিনিমাম দুই ঘন্টা, আর দুই ঘন্টা সময় নিয়ে কেউ দেখবে না। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ছোটো করে ভিডিওটা হ্যাঁ আমি ছোটো করে ভিডিওটা দিচ্ছি, আপনারা সবাই দেখবেন।
এটা হচ্ছে আমাদের ধারণা দেওয়া,
এই যে এই ডিস্টেন্সের দুলের হিউজ কালেকশন আছে, প্রত্যেকটা মালের ছয়টা করে কালার থাকবে, একশো দশ টাকা থেকে পার পিস শুরু এখানে।
পুরাই আগুন ভাই।
হ্যাঁ তারপরে যে
ভাই এখন মানুষে কি হয়েছে জানেন, স্বর্ণের দাম বাড়ছে সেটা ঠিক আছে, কিন্তু স্বর্ণ তো এমনি মানুষ ব্যবহার করে না, ঠিক আছে, ব্যবহার করে কি এইসব আইটেম। এইসব আইটেম কিন্তু যে পরে স্বর্ণের চেয়েও বেশি সুন্দর লাক্সারি লাগে।
বেশি সুন্দর লাগে
আর যেহেতু সামনে ঈদ এবং শীত উভয়ে মানে হচ্ছে একটা সিজন আসতেছে, সুতরাং আপনারা যারা নতুন ব্যবসা করবেন এই সিজনটা ধরার জন্য এখনই শুরু করতে পারেন, ঠিক আছে। ভাই আপনাদের সাপোর্ট দিবে, যে কোনো জায়গায় শিকার দরকার শিখাই দিবে।
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ আপনারা আসেন আসেন। হ্যাঁ বাচ্চাদের কম্বো কালেকশন দেখছেন, এই যে বাচ্চাদের কতগুলো কম্বো আইটেম আছে, এগুলো হচ্ছে সব কম্বো।
হুম,
এখানে একশো টাকা থেকে একশো ষাট টাকা পার পিস পর্যন্ত আছে। তারপর অনলাইনের বেবি ক্লিপ আছে, এই যে একটা নতুন নিচের কালেকশনটা একদম নতুন আসছে, মাত্র সত্তর টাকা পাতায়। হ্যাঁ তারপরে এই যে একটা হেয়ার ব্যান্ড আসছে, এই যে হেয়ার ব্যান্ড একটা আসছে আমাদের কাছে, এই যে দেখেন, এই যে একটা হেয়ার ব্যান্ড কালেকশন এসেছে, দেখছেন ফুলের বাগান।
সত্তর টাকা পাতা। ভাই রে ভাই, একটা ফুলের বাগান পুরাই, ফুলের তোড়া দিয়ে বানানো।
তো এইভাবে ভাই আমাদের এইভাবে আরো ইউজ কালেকশন আছে, আমাদের সিরিয়াল বাই সিরিয়াল প্রোডাক্টসগুলো আসে, ঠিক আছে।
হুম,
সামনে যেহেতু ঈদ আছে ইনশাল্লাহ আমরা আরো নতুন কিছু দিতে পারবো আশা করি। আলপিন, এই যে আলপিনের অনেক কালেকশন আছে, দেখছেন।
কিন্তু কিছু জিনিস একেবারে আনকমন।
হ্যাঁ হ্যাঁ আছে। এই যে এই কাঁকড়াটা, যেমন একটা ভালো যদি স্টলে আপনার দোকান হয়ে থাকে, আপনি এই ব্রুসপিনগুলো অবশ্যই খুব ভালো প্রাইসে সেল করতে পারবেন। এই যে দেখেন কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস দেখছেন।
মাশাআল্লাহ।
এই যে এখানে অনেক ডিজাইন আছে, যে এক একটা এক এক ডিজাইন। এই পুরো এক কার্টুনের ভিতরে সব সাড়ে জাস্ট শুধু আমরা স্যাম্পল রাখলাম, এর বাইরে আমাদের গোডাউনে আরো মাল আছে।
হুম,
হ্যাঁ, তো আপনার আংটি আর ইউজ করা লাগবে না।
ঠিক আছে তাহলে আর আচ্ছা আচ্ছা, ওরে ভাই এটা তো স্বর্ণে পুরা কি চিকচিক করতে ভাই, একটু ধরে ধরে দেখান তো ভাই।
এই যে দেখছেন একদম কালার কালার গ্যারান্টি থাকবে। তারপরে এই যে আরো ডিজাইন আছে, এই যে এই যে দেখছেন, এই যে আরো ডিজাইন আছে। হ্যাঁ, একেবারে ডিজাইন, আপনি স্ক্রিনশট রাখেন, কোনো অসুবিধা নেই, স্ক্রিনশট রাখেন।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাই রে ভাই, পনেরো টাকা থেকে শুরু
দেখেন এই যে, হ্যাঁ এই যে এই পনেরো টাকা পার পিস থেকে আংটি আছে আমাদের কাছে, পনেরো টাকা থেকে শুরু। হ্যাঁ, পনেরো টাকা থেকে শুরু। আপনারা ভিডিও কল দিলে আমি সবগুলো আংটি দেখাবো, প্রাইস বলবো।
এবং দাম বলে দেব।
যদি আপনি মনে করেন না ঠিক আছে ভাইয়ার রেট কম আছে, আপনি নেবেন ইনশাল্লাহ। এই যে বাটারফ্লাই আংটিটা দেখেন, হ্যাঁ, তারপর আংটির আরও হিউজ কালেকশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বুদ্ধিমান যারা তারা বুঝে গেছে।
হুম, এই যে
মানে আমরা তো এখানে যে জিনিসটা হচ্ছে এখন যুগ আধুনিক, আপনি না এসে ভিডিও কলে দেখে দেখে অর্ডার করবেন রাতের বেলা।
তারপরে লেখা আংটি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, ঠিক আছে
দেখছেন হিউজ পরিমাণে কালেকশন, ডিজাইন অভাব নেই।
বাইরে ভাই, এই এইদিকে কতগুলো আছে ভাই, এগুলো যদি না দেখাই তাহলে আমার।
এই যে মাত্র পনেরো টাকা পিস। হ্যাঁ, আমি ভাই কত দেখাবো, আপনার ভিডিও দুই ঘন্টা হবে ভাই, এত দেখানো যাবে না। সবাই ভিডিও কল দিলে অবশ্যই দেখাবো।
তারপর এই যে এই একটা আইটেম ভাই চোখে লাগার মতো ভাই।
ওয়াচ, ওয়াচ অরিজিনালি, এটা অরিজিনালি ওয়াচ, এটা আগে আগেও আমরা সেল করছি হিউজ পরিমাণে, একশো তিরিশ টাকা পার পিস।
হুম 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 হুম,
এটা অরিজিনাল ওয়াচ, এটা চলবে আপনার হাতে, এটা বেসলাইট হিসেবে ইউজ করে, বেসলাইট ওয়াচ।
আচ্ছা চলো ভাই। হ্যাঁ
হ্যাঁ, তাহলে আংটির কিন্তু কালেকশন আছে ভাই। তারপরে হচ্ছে যে এই যে মালা, লকেট মালার আইটেম আছে, লকেট মালার কালেকশনের অভাব নাই, দেখছেন।
হ্যাঁ,
ব্লগের জন্য আমি একটা অফার রাখছি, সেটা হচ্ছে আমাদের এই শোরুমটা যেহেতু নতুন, আপনারা যারা আসবেন আমাদের শোরুম কিংবা আমাদের থেকে প্রোডাক্টস নেবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সবাইকে একদম কোনো সার্ভিস লাগবে না, কোনো সার্ভিস চার্জ লাগবে না, আপনারা ফ্রিতে হাতে পাবেন প্রোডাক্টসগুলো। আমরা একেবারে খরচটা, ডেলিভারি চার্জটা খুবই ফ্রি, একদম ফ্রি করে দিলাম।
মাশাআল্লাহ
তবে মিনিমাম পাঁচ হাজার টাকার মধ্যে মাল নিলে আমাদের জন্য সুবিধা হয়, কারণ আপনিও বুঝতে হবে যে আমি আপনাকে তিনশো টাকা, আমি আপনাকে ডেলিভারি চার্জ নতুন শোরুম উপলক্ষে আমি আপনাকে ছাড় দিলাম, কিন্তু আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে হয়তো আমার পাঁচশো টাকা লাভ হবে, তিনশো টাকা না কম হইলেও দুশো টাকা আমার থাকবে, তারপরেও আমার একটা বিজনেসটা ইয়ে হবে।
থাকবে।
তো আমাদের যেহেতু ভাই হোলসেল, আমাদের মানে সেল বেশি লাভ কম, আর যারা খুচরা সেল করে ওনাদের সেল কম হইলেও লাভ বেশি, ঠিক আছে।
হ্যাঁ, একেবারে সহজ করে বলে দিয়েছেন এটাই রাইট।
তো ইনশাল্লাহ ঠিক আছে, সবাই আমাদের শোরুমে অবশ্যই আসবেন। আমাদের লোকেশন বললাম, নাম্বার থাকবে, যদিও কেউ না চিনেন চক বাজারে যে কোনো জায়গায় আসেন আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। কিংবা যে কোনো জায়গা থেকে আসতে চাচ্ছেন, কিভাবে আসবেন জানার ইচ্ছা আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বলবো এভাবে চলে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ঠিক আছে।
দর্শক নিশ্চয়ই দেখলেন যে আসলে প্রচুর পরিমাণ আইটেম রয়েছে, যার যেটা দরকার সকল ধরনের সুযোগ সুবিধা বাইরের কাছে আসলে পাবেন। সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।